তো এখানে ৩,০০০ টাকা, এই ৩,০০০ টাকা আমার ওই মানে বন্ধু বাজারের ওখানে দাঁড়িয়ে রয়েছে, তার কাছে গিয়ে তোমরা দিয়ে দেবে একটু। হ্যাঁ, আছো তুমি?
আমি বাজারে আছি।
এই বাবু কোথায় আছো? দাঁড়াও তো একটু কথা বলে, একটু দাঁড়াও বাবু, একটু দাঁড়াও দাঁড়াও। এ কোথায় গিয়েছিলে তোমরা?
বাজারে গিয়েছিলাম।
বাজারে গিয়েছিলে? আসলে আমি একটা বিপদে পড়ে গেছি, মানে আমার বাইকের তেল শেষ হয়ে গেছে, আর আমি যাচ্ছিলাম তোমাদের বাজারে।
হ্যাঁ, কি বিপদ বলুন?
মানে আমার একটা বন্ধু তোমার ওই বাজারে একটা মানে একটা বন্ধু আছে, মানে ও একটা বিপদে পড়ে গেছে, মানে ওর মা হসপিটালে ভর্তি আছে। তা আমার কাছে কাল রাত্রিরে ফোন করেছিল যে মানে কিছু টাকা চাইছিল, তো আমি টাকাটা নিয়ে ও দিতে যাচ্ছিলাম। তো হঠাৎ করে মানে বাইকের তেল শেষ হয়ে গেছে, ও এখন এমার্জেন্সি মানে হসপিটালে যাবে। তোমাদের কাছে কিছু টাকা দিলে মানে ওই ছেলেটার কাছে পৌঁছে দিতে পারবে?
ওকে তো আমরা চিনি না।
চেনো না? আচ্ছা আমি ফোন করে বলে দিচ্ছি, আর কিছু টাকা দিচ্ছি, তুমি যাবে, আমি বলে দিচ্ছি, ও ফোন করে দিচ্ছি, তুমি ওই বাজারের ওখানে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা দাঁড়াও, আমি একটু ফোন করে দিই। হ্যাঁ ওকে। হ্যাঁ শাহিন, কোথায় আছো তুমি?
আমি বাজারে আছি।
বাজারে আছে। এই দেখো আমার বাইকের তেল শেষ হয়ে গেছে, আর আমি দুটো ছেলে মানে দুটো ছেলে দিয়ে কিছু টাকা পাঠাচ্ছি, ঠিক আছে? তো তুমি বাজারের মুখে দাঁড়িয়ে আছো তো?
ঠিক আছে। হ্যাঁ, বাজারে মুখে দাঁড়িয়ে আছি।
আর কী কালার জামা পরে আছো?
ওই কালো প্যান্ট আর কালো মানে শার্ট।
ঠিক আছে রাখো, আমি দুটো ছেলে দিয়ে পাঠিয়েছি, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ।
আচ্ছা, তো এখানে ৩,০০০ টাকা আছে, একজন টাকাটা ধরো।
হুম।
এই ৩,০০০ টাকা আমার ওই মানে বন্ধু বাজারের ওখানে দাঁড়িয়ে রয়েছে, তার কাছে গিয়ে তোমরা দিয়ে দেবে একটু। হ্যাঁ, আর এই ২০০ টাকাটা দিচ্ছি তোমার, আমার বাইকের জন্য আসার সময় তেল নিয়ে আসবে, আমার বন্ধুর কাছে মানে ওই টাকাটা পৌঁছে দিয়ে, আর ওই বাজার থেকে মানে আমার বাইকের জন্য ১ লিটার তেল নিয়ে আসবে, ঠিক আছে? আচ্ছা একজন ধরো এই টাকাটা। আচ্ছা যাও, একটু তাড়াতাড়ি যাও। হ্যাঁ, তো দেখি ছেলে দুটোর কাছে আমি ৩,০০০ টাকা দিয়ে পাঠিয়েছি। আমি ওদেরকে একটা মিথ্যে বলেছি যে আমার বন্ধুর মানে বাজারে দাঁড়িয়ে আছে, আসলে ওদের একটা সততা পরীক্ষা করার জন্য এমন করেছি। তো দেখি ওরা মানে আমার জন্য তেল নিয়ে আসে না মানে টাকাগুলো নিয়ে চলে যায়। তো এখন বাজে ৯:২১, তো দেখি কতক্ষণের মধ্যে আসে ওরা।